প্রিয় দর্শক, সম্পর্ক জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু সব সম্পর্ক সুন্দর নয়। কখনো কখনো এমন মানুষ আমাদের জীবনে আসে যাদের উপস্থিতি ধীরে ধীরে আমাদের হাসি, আত্মবিশ্বাস আর মানসিক শান্তি কেড়ে নেয়। আমরা ভালোবাসার নামে সহ্য করতে থাকি, ভেবে নেই একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, যে সম্পর্ক বারবার আপনাকে ভাঙে, কাঁদায় আর ছোট করে, সেটি আর সম্পর্ক নয়, একটি মানসিক যন্ত্রণা। ভালোবাসা কখনো কারাগার নয়। ভালোবাসা হলো মুক্তি, নিরাপত্তা আর সম্মানের নাম। তাই আজ আমি বলবো সেই ৮টি ভয়ঙ্কর লক্ষণ, যেগুলো দেখলেই বুঝবেন এই সম্পর্ক টিকিয়ে রাখা মানে নিজেকে ধ্বংস করা। সম্পর্ক যতই গভীর হোক না কেন, যদি এই লক্ষণগুলো থাকে, সময় এসেছে নিজেকে বাঁচানোর। নাম্বার ১, সে আপনাকে ছোট করে কথা বলে। প্রিয়জনের মুখ থেকে যখন বারবার অপমানের শব্দ আসে, তখন ভালোবাসার মানে হারিয়ে যায়। যে মানুষ আপনাকে সবসময় তুচ্ছ করে কথা বলে, আপনার ভুল খোঁজে, আপনাকে অন্যদের সঙ্গে তুলনা করে, সে আপনাকে ভালোবাসে না, বরং নিচে নামাতে চায়। এমন মানুষ ধীরে ধীরে আপনার আত্মসম্মান ভেঙে দেয়, আপনাকে নিজের অপর সন্দেহ করায়। মনে রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টিকে না। ভালোবাসা মানে কারো পাশে দাঁড়ানো, কারো আত্মবিশ্বাস ধ্বংস করা নয়। নাম্বার ২, বিশ্বাসের জায়গায় এসেছে সন্দেহ। যখন একটা সম্পর্কের ভিত থেকে বিশ্বাস হারিয়ে যায়, তখন সেটি আর ভালোবাসা থাকে না, থাকে কেবল ভয় আর অবিশ্বাস। যদি আপনার প্রতিটি কল, প্রতিটি বন্ধুত্ব, এমনকি নীরবতাও সন্দেহের চোখে দেখা হয়, তাহলে বুঝে নিন সম্পর্কটা বিষাক্ত হয়ে গেছে। ভালোবাসায় প্রতিনিয়ত জিজ্ঞাসাবাদ চলে, সেখানে শান্তি নয়, মানসিক যন্ত্রণা তৈরি হয়। মনে রাখবেন, সন্দেহ মানে ভালোবাসা নয়, নিরাপত্তাহীনতা। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না, আর সন্দেহের দেয়ালে কোনো ভবিষ্যৎ গড়ে ওঠে না। নাম্বার ৩, আপনার সাফল্যে সে খুশি নয়। যে মানুষ সত্যিকারের ভালোবাসে, সে আপনার সাফল্যে নিজের আনন্দ খুঁজে পায়। কিন্তু যদি দেখেন আপনি কিছু অর্জন করলে সে চুপ থাকে, মুখ ভার করে বা উল্টোভাবে আপনাকে নিরুৎসাহিত করে, তবে বুঝে নিন সে আপনার ভালো চায় না, সে কেবল নিজের অবস্থান নিয়ে ভয় পায়। এই ধরনের মানুষ আপনাকে নিচে নামাতে চায়, যাতে আপনি তার চেয়ে এগিয়ে না যান। মনে রাখবেন, ভালোবাসা মানে একে অপরকে টেনে তোলা নয়, একে অপরকে নিচে নামানো। যে আপনার সাফল্যে খুশি হতে পারে না, সে কখনোই আপনার প্রকৃত সঙ্গী হতে পারে না।
নাম্বার 4, বারবার মিথ্যা ও লুকোচুরি। একটা সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ভিত্তি হলো সত্য আর বিশ্বাস। কিন্তু যদি দেখেন সে বারবার কিছু না কিছু লুকায়, কথায় ঘুরপাক খায়, অজুহাত দেয় বা ছোট বড় মিথ্যা বলে, তবে বুঝে নিন সে আপনার সঙ্গে সৎ নয়। একবার মিথ্যা বলা ভুল হতে পারে, কিন্তু বারবার মিথ্যা বলার মানে সে আপনাকে ঠকাচ্ছে আর সম্পর্কের ভিত ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। যেখানে সত্য লুকানো হয় সেখানে ভালোবাসা বাঁচে না, সেখানে শুধু অবিশ্বাস, কষ্ট আর প্রতারণার জন্ম নেয়। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা গোপন হয় না, বরং খোলামেলাতেই সৌন্দর্য খুঁজে পায়। নাম্বার 5, আপনি একাই সব কিছু সামলাচ্ছেন। যে সম্পর্কে সব ভার, সব দায়িত্ব, সব চেষ্টা কেবল আপনাকেই নিতে হয়, সেই সম্পর্ক আর ভালোবাসা নয়, সেটি একতরফা বোঝা। যদি সবসময় আপনাকেই যোগাযোগ করতে হয়, আপনিই মানিয়ে চলেন, আপনি ভুল বোঝাবুঝি মিটিয়ে দেন, তাহলে বুঝে নিন সে শুধু আপনার উপস্থিতি চায়, কিন্তু আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় না। ভালোবাসা মানে দুজনের সমান অংশগ্রহণ, সমান যত্ন আর সমান ত্যাগ। একতরফা ভালোবাসা কখনো টেকে না, কারণ সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজনই একে অপরের পাশে দাঁড়ায়, শুধু একজন নয়। নাম্বার 6, আপনাকে বদলাতে চাই। যে ভালোবাসা শর্তে বাঁধা সেটি কখনোই সত্যিকারের ভালোবাসা নয়। যদি কেউ আপনাকে বলে, তুমি এমন করে কথা বলো না, এভাবে পোশাক পরো না, এইভাবে চলাফেরা করো, তাহলে বুঝে নিন সে আপনাকে আপনার মতো ভালোবাসে না, বরং নিজের মতো করে গড়তে চায়। ভালোবাসা মানে কাউকে নিজের রঙে রাঙানো নয়, বরং তার প্রকৃত রঙটাকেই ভালোবাসা। যে আপনাকে বদলাতে চায় সে আপনাকে গ্রহণ করে না, সে কেবল নিয়ন্ত্রণ করতে চায়। মনে রাখবেন, যেখানে স্বাধীনতা নেই সেখানে ভালোবাসা নয়, কেবল বাধ্যবাধকতা। নাম্বার 7, সে কখনো পাশে থাকে না। যে মানুষ সত্যিকারের ভালোবাসে সে সুখে দুঃখে, স্বাস্থ্য অসুস্থতায়, সমস্যা সংকটে আপনার পাশে থাকে। কিন্তু যদি দেখেন যখন আপনি সাহায্যের প্রয়োজন মনে করেন, কষ্টে থাকেন বা সমস্যায় পড়েন, সে দূরে সরে যায়, অজুহাত করে চলে যায় বা নজরদারি চালায় না, তাহলে বুঝে নিন সে কেবল নিজের সুবিধা খোঁজে। ভালোবাসা মানে একে অপরের পাশে দাঁড়ানো, কেবল সুবিধার সময় দেখা নয়। যে সম্পর্ক পাশে থাকার বদলে অনুপস্থিতি শেখায়, সেখানে থাকা মানে নিজের মনকে কষ্ট দেওয়া।
নাম্বার 8, আপনি আর সুখী নন। সবচেয়ে বড় লক্ষণ আপনি নিজেই বুঝতে পারছেন, আগের মতো আর আনন্দ অনুভব করছেন না। একসময় যার সঙ্গে কথা বলে হাসি পেতেন, এখন তার কথাই কাঁটার মতো লাগে। আপনি সব ঠিক রাখতে চেষ্টায় ক্লান্ত, কিন্তু ভেতরে এক অজানা শূন্যতা কাজ করে যাচ্ছে। যে সম্পর্ক প্রতিদিন আপনার মানসিক শান্তি কেড়ে নেয়, সেখানে ভালোবাসা নয়, কেবল কষ্টের স্মৃতি বেঁচে থাকে। মনে রাখবেন, ভালোবাসা মানে সুখ, মানসিক যন্ত্রণা নয়। যদি সম্পর্ক আপনাকে বারবার কাঁদায়, নিঃস্ব করে দেয়, তবে সাহস নিয়ে সরে আসুন। কারণ কখনো কখনো দূরে চলে যাওয়া মানে হারানো নয়, বরং নিজের হাসিটাকে ফিরে পাওয়া। প্রিয় দর্শক, মনে রাখবেন, জীবনের সম্পর্ক টিকিয়ে রাখা বড় কথা নয়, সঠিক সম্পর্ক টিকিয়ে রাখাই আসল বিষয়। যে সম্পর্ক আপনাকে শান্তি দেয় না, সেখানে থেকে নিজের মানসিক শান্তি হারানো কোনো বীরত্ব নয়, বরং আত্মবিধ্বংস। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজনই একে অপরের প্রতি সৎ, শ্রদ্ধাশীল ও সমানভাবে যত্নশীল। যে মানুষ আপনাকে কষ্ট দেয়, আপনাকে ছোট করে বা আপনার জীবনে নেতিবাচকতা আনে, তাকে ধরে রাখবেন না। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো কষ্ট দেয় না, বরং আপনাকে আরও শক্ত, শান্ত ও আত্মবিশ্বাসী করে তোলে। নিজেকে ভালোবাসুন, নিজের শান্তিকে মূল্য দিন, কারণ দিনের শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো আপনার নিজের সঙ্গে সম্পর্ক।